প্রিয় দর্শক, দেশে বিদেশে যে যেখানে কন্ট্যাক্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আলোচনা বিষয় যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে কি ট্রাম্প ম্যাজিক কাজ করছে না, কিংবা ডোনাল্ড ট্রাম্পকে কি জেলেনস্কি ম্যানেজ করে ফেলেছেন? জেলেনস্কি একটা লোভ সেই অক্টোবর থেকে দেখিয়ে আসছেন যে তার কাছে যেসব বিরল খনিজ পদার্থ রয়েছে, যে খনিজগুলো ব্যাটারি তৈরিতে, সামরিক ইন্ডাস্ট্রিতে এবং অন্যান্য নানা রকম প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করার জন্য কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়, সেগুলো রাশিয়ার হাতে চলে যাওয়ার চেয়ে ইউক্রেনের মিত্রদের হাতে থাকা ভালো, এরকম একটা এরকম একটা অফার জেলেনস্কি দিয়েছিলেন এবং ডোনাল্ড ট্রাম্প সেই অফারটিকে গ্রহণ করেছেন। এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি তিনশো মিলিয়ন ডলারের একটা সহযোগিতা জেলেনস্কিকে দিবেন এবং এই সহযোগিতার বিনিময়ে তিনি সমান প্রতিদান চান, অর্থাৎ তিনি কিছু বিরল খনিজ চান। কি কি খনিজ? সেই খনিজগুলো ইউরেনিয়াম, তারপর যে লিথিয়াম ব্যাটারি তৈরি করে, এরকম আরো বেশ কিছু খনিজ যেগুলো সামরিক ইন্ডাস্ট্রিতে চিপ তৈরিতে, ব্যাটারি তৈরিতে কার্যকর করে। এখন জেলেনস্কি সম্মত হয়েছেন যে তিনি এই খনিজ ইউএসএ কে দেবেন। তাহলে এর বিষয়টি কি দাঁড়ায়? এর বিষয়টি দাঁড়ায় যে ডোনাল্ড ট্রাম্প কি তাহলে এই যুদ্ধ টিকিয়ে রাখার জন্য জেলেনস্কিকে সহায়তা করতে যাচ্ছেন, এবং জেলেনস্কি কি এই খনিজের বিনিময়ে ডোনাল্ড ট্রাম্পকে যুদ্ধের সঙ্গে জড়িয়ে ফেলছেন? অথচ আমরা তো শুনে এসেছি যে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করতে চান এবং তিনি নির্বাচনী প্রচার প্রচারণার সময় বলে এসেছেন যে তিনি ক্ষমতায় বসার চব্বিশ ঘন্টার মধ্যেই এই যুদ্ধ বন্ধ করে দিতে পারবেন, এবং তাকে বেশ কিছু পদক্ষেপ নিতেও আমরা দেখেছি। এমনকি আমরা দেখেছি যে তিনি এমানুয়েল ম্যাক্রনকে চীনে পাঠিয়েছেন শি জিনপিং এর সঙ্গে আলোচনা করতে এবং শি জিনপিংকে উদ্বুদ্ধ করতে যেন চীন ভ্লাদিমির ভ্লাদিমির পুতিনকে বোঝায় যেন এই যুদ্ধটা বন্ধ করে দেয়া দেয়া হয়। কিন্তু তারপরেও আমরা এই যুদ্ধ বন্ধ করার জন্য দুই পক্ষের বসার যে একটা উদ্যোগ দরকার, সে উদ্যোগটা আমরা দেখছি না। অর্থাৎ পুতিন বলছেন যে তিনি আলোচনা করার জন্য সম্মত আছেন, তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে চান, এই যুদ্ধ বন্ধ করার জন্য তিনি ছাড়তে চান, ইত্যাদি ইত্যাদি। কিন্তু রাশিয়ার তরফ থেকে এটিও বলা হয়েছে যে দুপক্ষ বসে আলোচনা করার জন্য যে আনুষ্ঠানিক উদ্যোগ নেওয়ার প্রয়োজন, সে উদ্যোগ রাশিয়ার তরফে নেই, অর্থাৎ কেউ রাশিয়াকে কোনো দাওয়াত দেয়নি বা বলেনি। ডোনাল্ড ট্রাম্প তিনিও টুইট করছেন, তিনি তিনিও বলছেন যে ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে বসতে চান, আলোচনা করতে চান, কিন্তু তারপরেও আমরা বসার এবং আলোচনার একটা উদ্যোগ দেখিনি। কিন্তু এর মাঝখানে এখন এই যে খনিজের বিনিময়ে সহায়তার একটা উদ্যোগ এবং সহায়তার একটা প্রস্তাব, এই প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের কাছে এসেছে জেলেনস্কির তরফ থেকে, এবং এই প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পও এতে আগ্রহী হয়ে উঠছেন। তাহলে কি দাঁড়ালো? একটা হলো যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ তিনি বন্ধ করে দিতে পারবেন বলে যে কথাটি বলেছিলেন, চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পর সেই কথাটি বাস্তবায়িত হয়নি। এখন তাহলে তার একশো দিনের ভিতরে এই এই কথাটি বা প্রতিশ্রুতি বাস্তবায়িত হয় কিনা সেটি একটা দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। নির্বাচনী প্রচার প্রচারণার সময় ডোনাল্ড ট্রাম্প যেসব কথাগুলো বলেছেন তার মধ্যে অভিবাসীদেরকে বিতরণ করে দেওয়ার যে উদ্যোগ, সেটিতে ডোনাল্ড ট্রাম্প বেশ জোরে সোরে কাজ শুরু করেছেন, এটি আমরা দেখতে পেলাম। কিন্তু শুল্ক আরোপ করে একটা বাণিজ্য যুদ্ধ তৈরি করার মতো পরিস্থিতি তৈরি হলেও ডোনাল্ড ট্রাম্প মেক্সিকো এবং কানাডাতে শুল্ক আরোপ না করে কিছুটা পিছু হটেছে, অর্থাৎ ত্রিশ দিনের জন্য শুল্ক আরোপের এটি কার্যকারিতা থেকে তিনি সরে এসেছেন। বিনিময়ে তিনি শর্ত দিয়েছেন যে নিরাপত্তা, সীমান্তের নিরাপত্তা জোরদার করা, ফ্যান্টালাইন ফ্যান্টানাইল নামক একটি মাদকের পাচার ঠেকানো ইত্যাদি ব্যাপারে। মেক্সিকো কাজ শুরু করেছে, আমরা দেখেছি সীমান্ত জোরদার করছে এবং কানাডাও সীমান্তে প্রহরা জোরদার করেছে। অর্থাৎ দুই পক্ষের আলাপ আলোচনার পরে ডোনাল্ড ট্রাম্প তার ট্যারিফ বা শুল্ক আরোপ করা থেকে পিছিয়ে এসেছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ ঘন্টার ভেতরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়নি। আমরা দেখতে পেলাম যে শুল্ক আরোপ করার পরেও পিছিয়ে এসেছেন ডোনাল্ড ট্রাম্প। চীনের উপরে দশ শতাংশ শুল্ক আরোপ করে তিনি মামলা খাওয়ার একটা হুমকি পেয়েছেন এবং পাল্টা তার বিরুদ্ধেও একটা ব্যবস্থা নেওয়া হয়েছে। ফলে যে ম্যাজিক নির্বাচনের আগে তিনি বলেছেন যে প্রতিশ্রুতি এবং যে অসংখ্য অনেকগুলো নির্বাহী আদেশ তিনি স্বাক্ষর করেছেন, সেই নির্বাহী আদেশের অনেকগুলোই কিছুটা নিয়ে তাকে এক এক ধরনের বিরোধ বিরোধিতার মুখে ডোনাল্ড ট্রাম্পকে পড়তে হচ্ছে। কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের ম্যাজিক এখন কতটা কাজ করবে, কিভাবে কাজ করবে, সেই প্রশ্নটি আবারও সামনে চলে আসে। এখন ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করতে হলে জেলেনস্কিকে লাগবে, জেলেনস্কি একটা পার্ট। তাহলে ডোনাল্ড ট্রাম্প এবং পুতিন দুজনের মধ্যে যদি বৈঠক হয় যুদ্ধ বন্ধ হওয়ার জন্য, সেই যুদ্ধ বন্ধ করার জন্য সেখানে অবশ্যই জেলেনস্কির থাকা উচিত। কারণ যুদ্ধটা হচ্ছে ইউক্রেনে এবং যুদ্ধটা হচ্ছে ইউক্রেন রাশিয়ার ভেতরে। সুতরাং ইউক্রেনকে দূরে ঠেকিয়ে রেখে এই যুদ্ধ বন্ধ করার যে আলোচনা, সেই আলোচনাটা কোনো কাজের কথা নয় বলেই আমরা ধরে নিতে পারি। কিন্তু ভ্লাদিমির পুতিন তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে যুদ্ধ বন্ধের জন্য তিনি জেলেনস্কির সঙ্গে কোনো রকম আলোচনা করতে চান না, তিনি আলোচনা করতে চান ইউক্রেনের সঙ্গে। অর্থাৎ জেলেনস্কি যদি এই আলোচনায় অংশগ্রহণ করে, তাহলে পুতিন নিজে এই আলোচনায় অংশগ্রহণ না করে অন্য কাউকে এই আলোচনা তিনি করতে দেবেন। কেন কেন তিনি এই পিছুটান তৈরি করলেন? তিনি মনে করেন যে ভলোদিমির জেলেনস্কি আর ইউক্রেনের নির্বাচিত বৈধ শাসক নয়। তিনি যখন ক্ষমতায় এসেছিলেন, তারপরে তার যে চার বছর মেয়াদ ক্ষমতায় থাকার কথা, সেই সময়কালটি তিনি পার করে দিয়েছেন। এবং দেশে যেহেতু যুদ্ধ পরিস্থিতি আছে, দু হাজার বাইশ সালে রাশিয়া সেখানে আক্রমণ করেছে এবং এই যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে যাওয়ার কারণে যথাসময়ে ইউক্রেনে নির্বাচন অনুষ্ঠিত হতে পারেনি। ফলে সামরিক আইন জারি আছে এবং আগে নির্বাচিত হওয়ার কারণে জেলেনস্কি রাষ্ট্র ক্ষমতায় এখনো আছেন। তাহলে এই যে যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হয়নি, এটিকে ইস্যু করেছেন ভ্লাদিমির পুতিন এবং তিনি বলছেন যে জেলেনস্কি তো নির্বাচিত প্রেসিডেন্ট নয়, তাহলে কেন জেলেনস্কির সঙ্গে তিনি বসবেন? সুতরাং এটি একটি, তিনি সেখানে একটা একটা প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিলেন। এখন এই জেলেনস্কিকে নিয়ে একটু আলোচনা করা যেতে পারে। এই যে জেলেনস্কি যে ইউক্রেনের আপনার প্রেসিডেন্ট হলেন এবং ইউক্রেনের যে রাষ্ট্র ক্ষমতা পেলেন, তিনি কিভাবে ইউক্রেনের রাষ্ট্র ক্ষমতা পেলেন? সোভিয়েত ইউনিয়নের পরে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে খান খান হলো, বেশ কয়েকটা দেশে রূপান্তরিত হলো, তারপরেও বেলারুশ, রাশিয়া এবং ইউক্রেন, এই যে তিনটি দেশ, এই তিনটি দেশে আপনারা যদি ম্যাপ একটু খুলে দেখেন তাহলে দেখবেন যে তাদের সীমান্ত রয়েছে এবং সীমান্ত থাকার কারণে তাদের ঐতিহ্য, তাদের অনেকের মন মানসিকতা একরকম। ফলে ইউক্রেনের একটা অংশ, বিশেষ করে নিপার নদীর এপারে যারা বসবাস করেন, ইউ মানে রাশিয়ার দিকে যারা বসবাস করেন, তাদের ভাষা, সংস্কৃতি, চিন্তাভাবনা অনেকটা রাশিয়ার সঙ্গে মিলে যায়, অর্থাৎ তারা অনেকটা রাশিয়ানদের মতো। এখন রাশিয়া যে যে জায়গাগুলো দখল করে নিচ্ছে, বিশেষ করে দনবাস, লুহানস্ক, দানাস্ক, খারসন, জাপোরিঝিয়া, এই যে জায়গাগুলো, এসব জায়গাগুলোতে মানুষজন রুশ ভাষায় কথাবার্তা বলেন, রুশ ভাষায় পড়ালেখা করেন এবং রাশিয়ার সঙ্গে তার এই সংস্কৃতি মিলে। তাহলে ইউক্রেন যে যে দেশটা, এই দেশটা হলো একটা বিভাজিত সংস্কৃতির একটা দেশ। এই নেপাল নদীর দুপারের মানুষের খাদ্যাভ্যাস, দুপারের মানুষের কথাবার্তা, আচার আচরণ, এগুলোর মধ্যে যথেষ্ট পরিমাণে বিভাজন রয়েছে। সুতরাং রাশিয়া নদীর এপারে তার যে কাছাকাছি যারা আছে তাদেরকে আহ তার নিজেরই অংশ এখনো মনে মনে করে এবং ইউক্রেনের বিশ শতাংশ ভূমি এরই মধ্যে রাশিয়া নিজেদের দখলে নিয়ে নিয়েছে এবং এই যে যুদ্ধ পরিস্থিতি চলছে তাতে করে আহ একটি একটি করে গ্রাম এগিয়ে আরো বেশি ভূমি রাশিয়া দখল করে নিচ্ছে এবং এই লোনাস্ক, দানস্কের দাহানাস্ক এই অঞ্চলটা পুরোপুরি, চারটা অঞ্চল পুরোপুরি রাশিয়া দখল করে নেবে এবং তারা কখনোই এই অঞ্চলের দখল ছাড়বে এরকমটি মনে করার কোনো কারণ কেউ দেখছেন না। তাহলে জেলেনস্কি তিনি কি ইউক্রেনের একজন সিজনড পলিটিশিয়ান ছিলেন, তিনি যে নির্বাচিত হয়েছেন? না, জেলেনস্কির রাজনৈতিক কোনো কেরিয়ার ছিল না। জেলেনস্কি ছিলেন একজন অভিনয় শিল্পী এবং তিনি যেই অভিনয় শিল্পীর যে শাখায় তিনি অভিনয় করতেন সেটি হলো কৌতুক অভিনয়, অর্থাৎ কমেডিয়ান।
এবং সেখান থেকে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। বলা হয়ে থাকে বা অভিযোগ রয়েছে যে আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো জেলেনস্কিকে সেখানে প্রেসিডেন্ট হিসেবে রোপণ করেছেন, মানে তার নির্বাচিত হওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। এর আগে যারাই ইউক্রেনে রাষ্ট্র ক্ষমতায় যেত বা প্রেসিডেন্ট নির্বাচিত হতেন, তারা সবাই রাশিয়ার লোক, মানে ভ্লাদিমির পুতিনের লোক। বাংলায় একে কি বলা যেতে পারে? ধমাধরা একটা শব্দ ব্যবহার করা যায়, অথবা আহ এরকম, মানে তারাই মানে রুশপন্থী লোকজনই ওখানে ক্ষমতায় যেত। এবং ধর্মীয় বিবেচনায় যদি আপনি ইউক্রেনের মানুষজনকে ভাগ করেন, তাহলে আপনি দুই ভাগে ভাগ করতে পারবেন যে সেখানে এই দেশটি হলো খ্রিস্টান অধ্যুষিত একটা দেশ। আহ খ্রিস্টানদের মধ্যে এর মধ্যে জেলেনস্কি একজন ইহুদি পরিবারের সন্তান, এবং জেলেনস্কি যে তার নিজের জনপ্রিয়তা দিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন তা নয়, বরং আগের যে প্রেসিডেন্ট ছিলেন তার অজনপ্রিয়তা জেলেনস্কিকে প্রেসিডেন্ট নির্বাচিত হতে সহযোগিতা করেছে। এবং তার এই আগের প্রেসিডেন্ট অজনপ্রিয় হওয়ার পেছনে বলা হয়ে থাকে যে পশ্চিমাদের হাত রয়েছে এবং এই বিষয়গুলো রয়েছে। সুতরাং এই যুদ্ধ যে মানে তাকে নির্বাচিত হওয়ার পরেই তো দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনে অভিযান চালায় এবং অনেকে অভিযোগ করেন যে ইউক্রেন রাশিয়াকে মোটামুটিভাবে উত্ত্যক্ত করেছে। এরকম উত্ত্যক্ত বলতে ইউক্রেন ন্যাটোর সদস্যপদ হওয়ার সদস্যপদ নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে, যাকে জাতীয় নিরাপত্তা হিসেবে, জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করেছে করেছেন পুতিন, এবং তিনি সেখানে আক্রমণ করেছেন। যাই হোক, আক্রমণ করা খুব একটা ভালো কথা নয়, যুদ্ধ সবসময়ই ক্ষতিকর, কিন্তু এরপর থেকেই সেখানে যুদ্ধ চলছে। সুতরাং এই যুদ্ধ জেলেনস্কি তার নিজস্ব লোকবল দিয়ে, জেলেনস্কি তার ইউক্রেনের টাকা পয়সা দিয়ে এককভাবে এই যুদ্ধ তারা চালিয়ে যেতে পারছে না। এই যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য তাকে আমেরিকার উপর নির্ভর করতে হচ্ছে, ইউরোপের দেশগুলোর উপর নির্ভর করতে হচ্ছে, ন্যাটোভুক্ত দেশগুলোর উপরে তাকে নির্ভর করতে হচ্ছে। অর্থাৎ অন্যের সহযোগিতায় তারা এই যুদ্ধটি চালিয়ে যাচ্ছে। অন্যদিকে রাশিয়া আহ কি একা একা এই যুদ্ধ করে যাচ্ছে? না, রাশিয়াও একা একা এই যুদ্ধ পরিচালনা করে যাচ্ছে যে বিষয়টি তা নয়। রাশিয়া সরাসরি সেনার জন্য, লোকের জন্য উত্তর কোরিয়ার উপর উপর নির্ভর করেছে। উত্তর কোরিয়া সেখানে দশ হাজার, কেউ কেউ বলেন পনেরো হাজার সেনা পাঠিয়েছে যুদ্ধ করার জন্য, তাদের কেউ কেউ মারাও যাচ্ছে সেখানে। ইরানের কাছ থেকে রাশিয়া ড্রোন নিয়েছে, চীনের কাছ থেকে রাশিয়া বিভিন্ন কাঁচামাল রসদ নিয়েছে, এবং এভাবে এই যুদ্ধে বিভিন্ন পক্ষ জড়িয়ে পড়েছে। এখন ডোনাল্ড ট্রাম্প এসে চব্বিশ ঘন্টার মধ্যে এই যে যুদ্ধটিকে বন্ধ করে দেবেন, এখন মনে হচ্ছে না যে সমীকরণ এতটা সহজ, কারণ এখানে কূটনৈতিকভাবে অনেক আলাপ আলোচনা করতে হবে। এই যুদ্ধ পরিস্থিতির কারণে ইউরোপ তার গ্যাসের নিরাপদ যে প্রাপ্তি ইউক্রেনের উপর দিয়ে তার যে গ্যাস পাইপলাইন গেছে, সেই গ্যাস পাইপলাইন বন্ধ করতে হয়েছে। রাশিয়া ইউরোপে তার গ্যাস সরবরাহ করার বা রপ্তানি করার যে বাজার, সে বাজার হারিয়েছে। এরকম নানানভাবে অনেকের অনেক স্বার্থ সেখানে জড়িয়ে রয়েছে। এসব স্বার্থগুলোকে একদিকে সরিয়ে রেখে এই যুদ্ধকে বন্ধ করার জন্য যে স্ট্রং আলাপ আলোচনা, সেই আলাপ আলোচনার জন্য ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পকে অবশ্যই এক টেবিলে বসতে হবে। কিন্তু আমরা এখনো তাদেরকে এক টেবিলে বসার কোনো রকম লক্ষণ দেখছি না, বরং উল্টো এখন তো আমরা দেখছি যে ডোনাল্ড ট্রাম্প তিনশো বিলিয়ন ডলার মার্কিন সহায়তা, সরি আমি এর আগে মিলিয়ন বলেছিলাম, এটি হবে বিলিয়ন, তিনশো বিলিয়ন ডলার মার্কিন সহায়তার বিনিময়ে ইউক্রেনের কাছ থেকে তিনি সমান প্রতিদান চেয়েছেন। এ বিষয়টির যে সমালোচনা হচ্ছে না তা কিন্তু নয়। জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ ট্রাম্পের এই দাবির সমালোচনা করে সেটিকে খুব স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক বলে উল্লেখ করেছেন। এবং তিনি ইউরোপীয় ইউনিয়ন নেতাদের সঙ্গে সাক্ষাৎ করার পরে, তাদের সঙ্গে আলাপ আলোচনা করার পরে ওলাফ শলজ বলেছেন যে এই যে মিনারেল বা খনিজগুলো যেগুলো রয়েছে, এসব খনিজগুলো আহ যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন পুনর্গঠনে কাজে লাগানো যেতে পারত। এখন তাহলে প্রশ্ন উঠেছে যে রাশিয়া তো ইউক্রেনের আহ বিশ ভাগ ভূমি নিজেদের দখলে নিয়ে নিয়েছে এবং সেই যে খনিজ, খনিজের খনিগুলো, সেগুলো কি এই বিশ ভাগ ভূমির ভিতরে রয়েছে? যদি থাকে তাহলে রাশিয়া তো এর দখল ছাড়বে না, অর্থাৎ সেখান থেকে তো কোনো খনিজ মাইনিং করা যাবে না এবং কোনো কিছুই পাওয়া যাবে না। আবার যুদ্ধ যখন দেশে চলে, আমরা এরই মধ্যে দেখেছি যে রাশিয়া ইউক্রেনের যে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাকে টার্গেট করেছে, ইউক্রেনের সামরিক স্থাপনাগুলোকে টার্গেট করেছে, সমরাস্ত্র তৈরি কারখানাকে টার্গেট করেছে। তাহলে রাশিয়া যদি জানতে পারে যে কোন খনিগুলো থেকে আমেরিকাকে এই খনিজ দেওয়া হবে, তাহলে রাশিয়া কি সেই খনিগুলোকে টার্গেট করবে না? আমরা জানি না, করতেও তো পারে। যদি করে এবং তাহলে সে যুদ্ধ পরিস্থিতি কি দাঁড়াবে? সুতরাং এটা কতটুকু চিন্তাটা প্র্যাকটিক্যাল যে এই খনিজ দেওয়ার বিনিময়ে সহযোগিতা দেওয়া হবে বা সহযোগিতার বিনিময়ে খনিজ নেওয়া হবে, এটি একটা প্রশ্ন। তাহলে সবচেয়ে বড় যে প্রশ্নটি এখন সামনে দাঁড়িয়েছে সেটি হলো যে ভ্লাদিমির পুতিন বলেছিলেন যে যদি পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে সহযোগিতা দেওয়া বন্ধ করে দেয় তাহলে দুই মাসের ভেতরেই এই যুদ্ধ বন্ধ করে দেওয়া সম্ভব। কিন্তু আমরা তো এখন দেখতে পাচ্ছি যে সহযোগিতা এখন শুধুমাত্র সহযোগিতার ভেতরে নেই, বরং সহযোগিতা এখন একটা বিনিময়ের ভিতরে হয়ে উঠেছে। আর এই বিনিময়ের মধ্য দিয়ে আমেরিকার মতো একটি দেশে এরকম একটা রাজনৈতিক পোস্টে, অর্থাৎ প্রেসিডেন্টের পোস্টে রাজনৈতিক প্রক্রিয়ার ভেতর দিয়ে নির্বাচিত হয়ে বসার পরেও ডোনাল্ড ট্রাম্পের যে ব্যবসায়িক মানসিকতা, তিনি যে একজন দারুণ ব্যবসায়ী, সেই মানসিকতা বরং সামনে চলে এসেছে। তিনি পুরো বিষয়টিকে একটা অর্থনৈতিকভাবে, ব্যবসায়িকভাবে পুরো বিষয়টিকে তিনি দেখছেন বলেই এখন ধারণা করা হচ্ছে। তাহলে কি ডোনাল্ড ট্রাম্পের কাছে অ্যালাই, মৈত্রিতা, বন্ধুত্ব, শত্রুতা, ডিপ্লোমেসি, দেশ, এসব বিষয়গুলোর চেয়ে কি অর্থনীতি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে? এই প্রশ্ন এখন সামনে আসে। গত কয়েকদিনে মার্কিন অস্ত্র সরবরাহ থেমে গিয়েছিল, মানে বন্ধ হয়ে গিয়েছিল, কারণ ডোনাল্ড ট্রাম্প যুদ্ধটা বন্ধ করার জন্য একটা ব্যাপক তোড়জোড় শুরু করেছিলেন এবং জেলেনস্কিও এক ধরনের হতাশায় পড়ে গিয়েছিলেন। তিনি যে আমেরিকানদের কাছ থেকে সহায়তা পেতে পারেন বা সহায়তা পাওয়ার মতো অবস্থায় তিনি থাকবেন সে বিষয়টিও তিনি মনে করেননি, বরং তিনি মনে করেন, তিনি বারবার বলেও ছিলেন গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে যে নতুন বছরে কূটনৈতিক তৎপরতার মধ্যে দিয়ে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে। আচ্ছা, এখন হোয়াইট হাউস এই যে প্রথম যে মূল্যায়ন, সে মূল্যায়ন প্রত্যাহার করেছে এবং ইউক্রেনকে সব সহায়তা বন্ধ করার সিদ্ধান্ত থেকে সরে এসেছে। ফলে শুক্রবার থেকে আবারও অস্ত্র সরবরাহ সেখানে শুরু হয়েছে। আচ্ছা, এখন মার্কিন অস্ত্র সরবরাহ বন্ধ করলে ইউক্রেনের যে যুদ্ধ চালানোর সক্ষমতা, মানে ইউক্রেন তো আর যুদ্ধ চালাতে পারবে না, ফলে শান্তি আলোচনা শুরুর ক্ষেত্রে এটি একটা বিষয় হয়ে দাঁড়াতে পারে। যদিও এসব বিষয়গুলো নিয়ে হোয়াইট হাউস তেমন কোনো মন্তব্য করেনি এবং হোয়াইট হাউস এ বিষয় নিয়ে আহ তেমন কিছুই বলেননি। আচ্ছা, তো এই এই ছিল মানে এখনকার যা আলোচনা যতটুকু পাওয়া গেল যে ট্রাম্প ম্যাজিক কাজে লাগিয়ে হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এসে ক্ষমতায় বসে যুদ্ধটি বন্ধ করে দিবেন বলে যে আশা যারা করেছিলেন তাদের জন্য বলতেই হচ্ছে যে যুদ্ধ বন্ধ দেখার জন্য আরো কিছুদিন হয়তো অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হচ্ছে আর কি। সুপ্রিয় দর্শক, আজকে কোনো কমেন্ট নেই দেখতে পাচ্ছি, তারপরেও যারা ছিলেন এই আলোচনায় তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।